চলে এসেছি জলদাপাড়া ন্যাশনাল পার্কের গেটে। এলিফ্যান্ট সাফারির হাতি চলে এসেছে, দেখতে পাচ্ছি। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকের প্রথম দিনের প্রথম সাফারি। কিছু দূর যেতেই চোখে পড়ল কয়েকটা ইন্ডিয়ান বাইসন বা গাউর। রূপ ও রাশি এই প্রথম জঙ্গল সাফারি করছে, তাই স্বাভাবিকভাবেই ওরা খুব উত্তেজিত। ময়ূরের পেখমগুলো কেমন যেন ছেঁড়া ছেঁড়া। গাইড বললেন এই সময় ওদের পেখম নাকি ঝরে যায় এবং বর্ষায় নতুন পালক গজায়। দুখানা দেখতে পাওয়া যাচ্ছে, তিনটের ঝাঁক।